দেখেই বুঝতে পারতেছেন যে কোথায় আসছে। হ্যাঁ, আপনাদের দুলাভাইকে আমি বলছিলাম যে আমাকে একটা গোপ্রো কিনে দাও। এটা কিন্তু আজকের ভিডিও না, গত এক বছর আগের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে। আমার গোপ্রো কেনার ভিডিও, কেনার Video বা unboxing করার ভিডিও এখনও আপলোড হয় নাই, সেজন্য চিন্তা করলাম গোপ্রোর ভিডিওটা দিয়ে দিই।
unboxing.
আর এইখানে আমরা গেলাম ঘুমো ওয়ার্ল্ড কোরিয়ার, আমাদের যে ঘংজু আছে সে ঘংজু ঘুমো ওয়ার্ল্ড একটা অত্যন্ত জনপ্রিয় একটা শপিং কমপ্লেক্স বলতে পারেন, বা আপনি যাবতীয় ইলেকট্রনিক্সের বা অন্যান্য অনেক কিছু মানে আসবাবপত্র সমস্ত কিছু এই ঘুমো ওয়ার্ল্ডের ভিতরে পাবেন। আমি ঠিকানাটাও অ্যাড করে দেবো, সমস্ত কিছু অ্যাড করে দেবো, আপনারা দেখতে পারেন। আর এই গোপ্রো এগারো ব্ল্যাক এটা আমি কত দিয়ে কিনছি সেটাও থাকবে। আর আমরা যখন গত বছর জেজুদো গিয়েছিলাম,
천 원은 백사만 육천 원입니다.
어,
요렇게.
어떻게.
고맙습니다.
네, 네,
고맙습니다. 뭐 명함 있으면 하나만 주시겠어요?
네.
혹시, 혹시 이거 망가지면 에이스도 여기서 맡기세요.
오, 명함 또 내가 알려줄게.
에이에스는 이제 서울에 있는데 여기 맡기시면 서울로 택배 보내드립니다.
서울로 택배로 가서.
네,
예.
보여줘.
일 년입니다.
음, 음.
তার কয়েকটা দিন আগে আমাকে গোপ্রো কিনে দেওয়া হয়েছিল, মাত্র কয়েকটা দিনের আগে। আর আমি যখন গোপ্রোটা কিনলাম আমার অনেক বেশি ভালো লাগলো, কারণ অনেকে গোপ্রো দিয়ে ভিডিও করে, আমিও ঝোঁকের বসে কিনে ফেললাম, কিন্তু কিছুই জানি না যে কীভাবে ভিডিও করতে হয়, সেটিংটা কীভাবে, কোনো কিছু না। শুধু বলেছিলাম আপনাদের দুলাভাইকে, হ্যাঁ আমাকে গোপ্রো কিনে দাও, আমি গোপ্রো দিয়ে ভিডিও করবো, মোবাইল দিয়ে আর ভিডিও করতে ভালো লাগতেছে না। তা গোপ্রো ব্ল্যাক আমাকে এগারো কিনে দিল, এখন তো তেরো পর্যন্ত বের হয়ে গেছে। দেখেন এটা গত বছরের ভিডিও, জুলাই মাসে আমি খুব হাসতেছিলাম। আমরা গোপ্রোর ভিতরে কি কি আছে দেখি। ইয়া তো বইসা এই যে একটা স্ট্যান্ড, জিবি, মেমোরি কার্ড, আর এটা হচ্ছে গিয়ে ওয়াটারপ্রুফ, আর এই হচ্ছে
짜잔.
와, 이렇게야?
와우.
없어, 아무것도 안 해. 이거구나.
음.
ওয়াও, এটা আসলে কিনি নাই, আমি কিনি নাই, আমার হাজবেন্ড আমাকে উপহার দিল স্ট্যান্ড। পাহে
라이트,
লাইট,
배터리.
ব্যাটারি। হুম। গত বছর জুলাই মাসের ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিট চোদ্দো সেকেন্ডে এটার আমি টাকা আপনাদের দুলাভাই পেমেন্ট করছে। আর আমরা এটা কিনছি ঘুমো ওয়ার্ল্ড, আমাদের ঘংজুর একটা খুব ভালো একটা কমপ্লেক্স বলতে পারেন। ইতিমধ্যে আমি কিন্তু ঠিকানাটা দিয়ে দিয়েছি, আপনারা যদি কখনো যান তো ওখান থেকে কিনতে পারেন। ওইখানে অনেক অনেক দোকান আছে, আপনাদের পছন্দ মতো যে কোনো একটা দোকানে নিতে পারেন। স্ট্যান্ডটা কিন্তু খুব সুন্দর ছিল। আর কেসটা, গোপ্রোর যে কেস, একটা কালো যে কভারওয়ালা কেস, আমার কাছে এত ভালো লাগছে, খুবই ভালো লাগছে, সবই ভালো লাগছে। আমি সবসময় বলি যে ভালো লাগারগুলো আমি ভালো বলি, আর খারাপ লাগারগুলো আমি এমনি অ্যাভয়েড করি বা আমি বলে দিই যে এই আপনারা এরকম বলবেন না, ওইরকম বলবেন না, সুন্দরভাবে আমি বা খারাপভাবে আমি বলে দিই। কিন্তু গোপ্রো কেনার পর আমার কিন্তু খুব ভালো লাগছে। যদিও আমি ভিডিও করতে জানি না যে কীভাবে ভিডিও করবো, এখানে সেটিংস লেখা আছে, সমস্ত কিছু ছবি দেওয়া আছে, দেখেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এরকম ছবি দেওয়া আছে যে কোনটার পরে কোনটা দিয়ে করলে পরে আমরা এই সেটিংটা করতে পারবো। আমি এত এত করে সেটিংগুলো খুঁজলাম, ইউটিউব চ্যানেলে গিয়ে বারবার করে দেখছি, তারপরও যখন আমরা কেসটা সেট আপ করতেছিলাম কিন্তু ওইটা আমি কোথাও পাই নাই। যদি আমি এটার একটা আসলে আমি একটা ই দেবো যে গোপ্রো সেটিং করা বা আমি কীভাবে ভিডিও করি, এর পরে হয়তো বা কখনো আমি একটা ভিডিও দেবো। আমি আর আপনাদের দুলাভাই এগুলো দেখছিলাম আর শিখতেছিলাম যে কিভাবে কি করতে হয়, কোনটা দিয়ে কি করতে হয়। আমাদের কাছে নতুন অভিজ্ঞতা একেবারে গোপ্রো। এবং গতকালকেও আমি এটা দিয়ে খুব বেশি একটা ভিডিও করিনি, যে যুদকে একবার বা দুইবার দুইটা জায়গায় একটুখানি ভিডিও করেছিলাম, বাদ বাকি আর ভিডিও করা হয় নাই। গোপ্রোটা এতটুকু আমি দেখে একবার অবাক হয়ে গিয়েছিলাম, এতটুকু। সবসময় তো মোবাইল দিয়ে ভিডিও করি, মোবাইলটা এত বড় একটা মোবাইল, আর গোপ্রোটা ঠিক হাতের ভিতরে চলে যাচ্ছে এতটুকু। কিন্তু স্ট্যান্ডটা আমার কাছে অনেক বেশি ছোট। গোপ্রোর স্ট্যান্ড যদি আর একটু বেশ লম্বা হয় বেশ ভালো লাগে, কিন্তু সবাইকে দেখি ছোট করে স্ট্যান্ড করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমার কাছে কিন্তু আরেকটু লম্বা হলে বেশ ভালো লাগতো। আর এখান থেকে মেমোরি কার্ডটা খোলা হচ্ছিলো। মেমোরি কার্ডটা আমরা অনেক বড় একটা মেমোরি কার্ড নিয়েছিলাম, যেটাকে অনেক বেশি ছবি বা আমরা ভিডিও করতে পারি সেরকম দেখে। আর গোপ্রোয় যে এইভাবে মেমোরিটা ঢোকানো হয়, আমরা খুব সুন্দরভাবে একেবারে আপনাদের দুলাভাই দেখাই দিছে, দেখেন। মানে আমি বারবার করে আপনাদের দুলাভাইকে বলতেছিলাম আমাকে দেখো, আমাকে দেখো, আমাকে খুব করে দেখো। এটা হচ্ছে একটা লাইট, এলইডি লাইট, রাত্রেবেলা ভিডিও করতে পারবেন। মেমোরিটা আবারও আমি বললাম যে না তুমি সুন্দর করে দেখা দাও ভিডিও, মেমোরিটা কীভাবে ঢুকাচ্ছ তুমি ক্যামেরার ভেতরে, গোপ্রোর ভেতরে। তারপরে এটা হচ্ছে ব্যাটারি, এটা আমরা ধরার পরে আমরা চিন্তা করলাম এটা না মানে টান দিলে খুলবে, একটু কাগজের মতো প্লাস্টিকের মতো দেখায় তো না, সাদাটা খোলে না, সাদাটা ওই রকমই। আর তারপরে এটা আমরা একরকম যে দেখেন এই যে আটকায় দিতে হয় এইভাবে। আপনাদের দুলাভাই যখন আটকায় দিল, এই আটকানোটা অনেক সহজ, কিন্তু খোলাটা অনেক বেশি কঠিন, একটু বেশি নখঠক ভেঙে যায়। যদি সিস্টেম জানা থাকে তাহলে আর নখ ভাঙে না, কিন্তু প্রথমবার আমরা খুলতে গিয়ে আমাদের দুজনের নখ একবার ভাঙ্গে ঠেঙ্গে একাকার হয়ে গেছিলো ওই দিনকার। অনেক বেশি কষ্ট পাইছিলাম নখ ভাঙা নিয়ে যে জুতো গেছিলাম। একটু দেখলে বুঝবেন যে খুলতে আমাদের কিন্তু অনেক বেগ পাইতে হইতেছে। ওই যে খুলতেছে, খোলার পরে আর একটা কভার আছে, কালো একটা কভার আছে, সেই কভারটা যখন ক্যামেরায় গোপ্রোতে সেটিং করা হয় তখন এই সিস্টেমটা বা এইটা পয়েন্টটা কেউ বলে দেয় না যে এটা আসলে কিভাবে সেট আপ করতে হয়। দেখেন এইটা কিন্তু এই যে ঢুকাইলো, ঠিক আছে। এখন ওই যে যে একটা ইয়ে আছে, কভার আছে, এইটা এইটা যে এখানে লাগাই দিতে হবে, এইটা কিন্তু লাগানো যাচ্ছিল না, এইটা কিন্তু একেবারে সম্পূর্ণভাবে লাগানো যাচ্ছিল না। সুতরাং এইটা কিন্তু একেবারে খুলে ফেলতে হবে এখান থেকেই, তারপরে আপনার কিন্তু ক্যামেরাটা আপনি সেট আপ করতে পারবেন। এই ভিডিওটা কোথাও নাই, থাকলেও আমরা খুঁজে পাচ্ছিলাম না। সবাই এইটুকটাকে হাইড করে তারপরে ভিডিও আপলোড করছে যে এইটা খুলে তারপরে কভারটা দিয়ে সুন্দরভাবে এই যে ঢাকনা দিয়ে আটকায় দেওয়া। মানে এই জিনিসটাই করতে আমাদের প্রায় ঘন্টার পর ঘন্টা লেগে গেছে। ইউটিউবে ভিডিও খুঁজে খুঁজে দেখতেছিলাম যে এই শেষেরটুকু কীভাবে এই করে মানে লাগাই। দেখেন এই যে এই যে কালো ওইটা ওইটা খুলে তারপরে এইটা লাগাতে হবে একেবারে। কিন্তু কালোটা যদি ওই একবার একটু না খুলে রাখেন তাহলে এটা লাগাতে পারবেন। এইটাই নাই কোনো জায়গায়। এইটা আমাদের করতে করতে ঘন্টার পর ঘন্টা লেগে গেছে, আমাদের মানে একেবারে অসহ্য হয়ে গেছে। কী কিনলাম সেটিং তো জানি না, কেউ দেখায়ও দিচ্ছে না ইউটিউবে। কয়েক জায়গা দেখলাম, korea দেখলাম, bangladesh দেখলাম, হিন্দির কতগুলো ভিডিও দেখলাম, ইংলিশের কয়েকটা দেখছিলাম। এই যে মেসেজের শব্দ আসলো। তারপরে এইটা সুন্দর করে ওই যে যে নিচের যে পার্ট দুটো খুললো, এই পার্ট দুটো খুললে পরে স্ট্যান্ডটা সুন্দর করে লাগানো যায়। যে কোনো একটা স্ক্রু আছে, এরকম স্ক্রু বেশ কয়েকটা দিয়ে দিছে ওনারা। এই স্ক্রু দিয়ে টাইট করে লাগাই দিলে আর গোপ্রো খুললে টুললে কোথাও পড়ে যাবে না। আর যদি আপনি পানির নিচে যেতে চান তাহলে অবশ্যই ওয়াটারপ্রুফ আর ওয়াটারপ্রুফ যে কেস আছে সেই কেসটা সেটিং করে তারপরে আপনি পানির নিচে ভিডিও করতে পারবেন। সমুদ্রে বা সুইমিং যে কোনো জায়গায় আপনি ভিডিও করতে পারবেন এবং খুবই সুন্দর ভিডিও হয়। আমি জেজুতে সমুদ্রের এসে ভিডিও করেছিলাম, কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম যে এটা অফ হয়ে গেছে। আমি আর বুঝতে পারিনি অফ হয়ে গেছে, মানে সেন্সারে বা কোনো একটা কারণে অফ হয়ে গেছে। আমার আর ইয়েও ছিল না, কারণ প্রথম একেবারে ভিডিও করা, প্রথম গোপ্রো রেস্টুরেন্ট ধইরা ক্যামেরা ধইরা পানির নিচে সুইমিং করতে যাওয়া, ডাইভিং করতে গেছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে ভিডিও আর ঠিক মতো আসে না। তারপরে আমি সমুদ্রের পানিতে অনেকক্ষণ পা ডুবাই বসেছিলাম, অনেক গান করছি, অনেক মজা করছি, সেইটা ভিডিও অন করে যে করতেছিলাম, কিন্তু পরে দেখি কি আর ভিডিওই হয় নাই। মানে অন করছিলাম কিন্তু ওইটা অফ হয়ে গেছে কখন সেটা আমি বুঝতে পারি নাই। তা পানির নিচে গেলে পরে ওই যে যে ক্যামেরার ইয়াস উপরে যে মাইক আছে ওইটা খুলে রেখে যেতে হবে, এটাও লাইটটাও রেখে যেতে হবে।
এলইডির।
আমরা এখানে এগুলো খুলতেছিলাম। তা আমি আপনাদের দুলা বলতেছিলাম যে আমাকে একটা দাও, আমি একটা খুলি, আমার খুব খুলতে ইচ্ছা করতেছিল। হ্যাঁ, তখন আপনাদের দুলাভাই বললো আচ্ছা ঠিক আছে খোলো, এই খোলো, তুমি এখান থেকে খুলো। তা আমি একটা খুলছিলাম, খুব ভালো লাগতেছিল আমার কাছে। তো এই আঠাগুলো এই যে যখন এইটা আমি খুললাম, এখানে যে উপর থেকে নিচ থেকে সুন্দর করে খুললাম, কিন্তু গোপ্রো হাতে পাওয়ার পর আমার এত ভালো লাগছে। আমি আজকে অনেক ঘন কথা বলতেছি।
সত্যি ভালো লাগছে, এই ভালো লাগা বুঝাইতে পারবো না। যদিও আমি গোপ্রোয় খুব বেশি একটা ই না, ভিডিও কিভাবে করতে হয় খুব বেশি না, একেবারে কাঁচা, একেবারে লো স্ট্যান্ডার্ড কাঁচা, যে গোপ্রো দিয়ে কীভাবে ভিডিও করতে হয়। এবং রিসেন্টলি গতকালকের আগের দিন শনিবার দিন আমি গোপ্রো দিয়ে অনেকগুলো ভিডিও করেছি, যেগুলো ধীরে ধীরে আপলোড হবে। একটা আপু বারবার করে কমেন্ট করতেছিলেন, আপু আপনারা যখন বাইরে যাবেন তখন একটা কস্ট দেখাবেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত যে আপনাদের খরচটা কত পড়ে। আসলে খরচ কিন্তু বহুত পড়ে, একেবারে মানে অনেক পড়ে, যেগুলো যে খরচটা আপনারা ধরেন বলতে পারেন যে আপু কোরিয়াতে কি সত্যি এত খরচ হয়? হ্যাঁ হ্যাঁ অবশ্যই কোরিয়াতে অনেক বেশি খরচ হয় বেড়াতে গেলে পরে। একজন আমার ভিডিও দেখে বলছে এত খরচ হয় না, মানে তার না মাথা টাথা ঠিক নাই বুঝছেন, যে কোথা থেকে কীভাবে কী খরচ করে কে জানে। আমি একেবারে ডিটেলস একটা এই যে কাছেই গিয়েছিলাম, খুব বেশি দূরে না, ঘন্টা দুয়েকের পথ, মানে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো লেগেছিলো গিয়েছিলাম। তো আপনাদের দুলাভাই আমাকে দেখাচ্ছিলো সেটিংগুলো, ওইখানের অনেকগুলো ভিডিওই আমি গোপ্রো দিয়ে করেছি। এবং বাড়িতে আসার পরে দেখলাম যে অন্য আবার একটা ইউটিউব ঘুরে টুরে দেখলাম যে আমি যেটা দিয়ে ভিডিও করেছি ওর থেকে আরও ক্লিয়ারলি ভিডিও করতে হলে যে পয়েন্টটা দরকার সেটা আমি দেইনি, আরও অন্য পয়েন্ট দিয়ে আমি করেছি। গোপ্রো কিনতে আমার কোরিয়ান ওনে খরচ পড়েছিল বেগ সামান ইউকছনন, মানে বাংলাদেশি টাকাতে এটা আসে উননব্বই হাজার সাতানব্বই টাকা দশ পয়সা। এই যে যে এত সুন্দর একটা গোপ্রো, মানে এত দাম, মানে এত দাম, আমি গত বছরে দুইবার মাত্র ভিডিও করেছিলাম, আর এই বছরের জাস্ট এই শনিবার দিন, গতকালকের আগের দিন আমি ভিডিও করেছিলাম। এই হচ্ছে আমার গোপ্রোর ভিডিও করার অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে গোপ্রো দিয়ে ভিডিও করার আগে বা গোপ্রো কেনার আগে অবশ্যই গোপ্রো সম্পর্কে অনেক কিছু জানাশোনা করতে হবে, কারণ অপশনগুলো বেশ আমার কাছে বেশ কঠিন লাগে। তারপরও যদি শেখা যায়, মানে একটুক্ষণের মধ্যে শেখা যায়, মাথা ভালো হলে, আমার মতো মাথা মোটা হলে অবশ্যই কঠিন হবে, আর মাথা ভালো হলে খুব তাড়াতাড়ি আপনারা শিখে যাবেন। গোপ্রোর ভিডিওগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়। ঘরের ভিতরে আমার মোবাইল দিয়ে করতে হবে, কারণ অনেক বেশি দূর দেখা যায়। আমি চাই না যে ঘরের একেবারে সমস্ত কিছু দেখা যাক, আমি শুধু আমাকে ফোকাস করতে চাই। সুতরাং আমি গোপ্রো দিয়ে ঘরে করব না, আমি মোবাইল দিয়ে করবো, কিন্তু বাইরে গেলে গোপ্রো দিয়ে করার চেষ্টা করবো। Thank you so much ভিডিওটি দেখবার জন্য। Thank you, আল্লাহ হাফেজ।